আমি এখন চলে এসেছি শ্রী শ্রী আদিনাথ মন্দিরের একদম ভিতরে। তো এটা একটা টিলা মতো, পাহাড় বলা চলে না, টিলা বললেই চলে, ঠিক আছে। একটা ছোটোখাটো একটা টিলার উপরে এই মন্দিরটা, ভোলানাথ আদিনাথের একটা সুন্দর মন্দির, যেটা দেখার জন্য আমরা ট্রলারে করে 1.5 ঘন্টা সমুদ্র নদী ভিতর দিয়ে এসেছি। তো যে কষ্টটা হয়েছে, কষ্টটা সার্থক হলো। এটাই হচ্ছে আদিনাথ মন্দিরের ভিতর পাশটা। দূরে দেখা যাচ্ছে ওই যে সমুদ্র। ওকে, চারপাশটা অনেকটা সুন্দর একটা পরিবেশ, সাথে আদিনাথের সুন্দর একটা মন্দির, সুন্দর একটা মন্দির। এই যে আদিনাথ, ভালো লাগলো, খুবই সুন্দর। তো এতটা কষ্ট মোটামুটি সার্থক হলো। এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা 45, 6:30 অবধি আমাদের বোট বা ট্রলার পাওয়া যাবে। তো তার আগে আমাদের এখান থেকে বেরোতে হবে। এখান থেকেও তাও ঘাটের দূরত্ব আছে মোটামুটি 1 কিলোমিটার। হেঁটেই যাব, হেঁটে এসেছি, হেঁটেই যাব। তো এখান থেকে বিদায় নেবো এখন। পেছনের দৃশ্যটা একবার দেখিয়ে দিই তোমাদের, অনেক সুন্দর জায়গা। তো আজকের মতো এখানেই টাটা, আদিনাথ মন্দিরের থেকে টাটা।